कड़वी होगी इश्क की ये सुपारी, थी नहीं ये हमें जानकारी, कड़वी होगी इश्क की ये सुपारी, आएगा अब न फ्लेवर कभी वो, डाल दे चाहे गुलकंद सारी, के जान जान क्या लगा रखा है।
চিটাগাংয়ের এই জিনিসটা খুব ভাল লাগে, এই সেতুতে টোল দিতে হয় না, এটা বাইকের জন্য ফ্রি। অ্যান্ড হ্যালো চিটাগাং, আমার পছন্দের একটা শহর। ঢাকার পরে, ঢাকা আর আমার হোম টাউন টাঙ্গাইলের পরে যদি কোনো পছন্দের শহর থাকে সেটা হচ্ছে চিটাগাং। এই চিটাগাংয়ে সব আছে ভাই, সব, মানে পাহাড়, সাগর, তারপরে ঝর্ণা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব, মানে আপনি যা যা চাবেন। এইসব কারণেই এই চিটাগাং শহরটা আমার ভাল লাগে। আর এই কর্ণফুলী সেতুটা তো এটা, এটা মনে হয় নতুন ব্রিজ, এটা নতুন ব্রিজ বলে I guess. আর চিটাগাংয়ের লোকাল ভাষাটাও ভালো লাগে, সুন্দর, মানে আহ, শ্রুতিমধুর জিনিসটা। বুঝি না যদি আগামাথা কিছুই, কিন্তু তারা যে স্টাইলে বলে ওই স্টাইলেই ভালো লাগে। আহ, চিটাগাংয়ের আরেকটা ব্যাপার হইতেছে, এই পুরা শহরটাই ফ্লাইওভার দিয়ে কভার করা, মানে আপনি চাইলে এক ফ্লাইওভারে উঠা একবারে শহরের বাইরে চলে যেতে পারবেন। ইসরে, এই জিনিসটা মানে পার্সোনালি কেন জানি খুব ভাল লাগে চিটাগাং ঢুকলে। যদি চিটাগাং ওইভাবে কখনো ঘোরা হয় নাই, বাট যে কয়বারই চিটাগাং ক্রস করছি, চাপ বেটা ওইদিক চাপন চুদাইতে পারো না তালার পুত। সরি, একটু রাগ উইঠা গেছিল, সবাই জায়গাটা ব্লক করে রাখছে। তো যেটা বলতেছিলাম, চিটাগাং, আরে আহ এটারে অনেকে ফ্লাইওভারের শহর বলে, মানে এই চিটাগাংয়ের মতো এত লম্বা ফ্লাইওভার কোনো সিটিতে নাই, ঢাকায়ও নাই। ইস, এটা দিয়ে নামলাম, এটা এম এ মান্নান ফ্লাইওভার, সামনেরটা হয়তো আখতারুজ্জামান ফ্লাইওভার। ও ইয়ো ইয়ো, এই জায়গাটাতে বন্যা হইলে এই জায়গাটা পুরো ডুবে যায় চিটাগাংয়ের, মানে প্রায় বুক সমান পানি। ইয়ো, এই ফ্লাইওভার দিয়ে উঠে জিসি নামবো, ইউটার্ন নিয়ে বায়াজিতের ফ্লাইওভার দিয়ে নেমে সোজা কাপ্তাই, জিসি লালখান বাজার। কই মেম্বার গুলা কই আইতাছে? এই ওই যে উঠতাছে। চিটাগাংয়ে সিএনজি প্রচুর পরিমাণে বেশি, এক অত্যাচারে ঠিকমতো চলাও যায় না, কারণ এখানে different types of vehicle use করে মানুষ, লোকাল ভেহিকেল আর কি, বাস, সিএনজি, টমটম, টিন, আরেকটাই জানি কি টিনের গাড়ি না কি জানি ভাই কোন আপনারা ভুলে গেছি। But I love you Chatgaiya মানুষ, Chatgaiya people, I love you.